আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা। আমার ছেলে গত আগস্টের চার তারিখ মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে একটি বছর অতিবাহিত হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত বিচারের নিম্নতম কিছু দেখতে পাই। বিচারের নামে আমাদের সাথে প্রহসন করা হচ্ছে, বিচারের নামে তালবাহনা করা হচ্ছে। আজকে যে দুই হাজার মায়ের সন্তান জীবন দিয়েছে এই দেশের জন্য, এবং পঁচিশ হাজারেরও অধিক সন্তানেরা যাদের যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের রক্তের বিনিময়ে আমাদের এই সরকার, আমরা বলি আমাদের সরকার, অথচ দেখেন জুলাই প্রোক্লেমেশন নিয়ে কি ধরনের তালবাহনা শুরু করেছে। আজকে জুলাই প্রোক্লেমেশন দেওয়ার জন্য কেন এক বছর লাগবে? আমি অত্যন্ত বিনয়ের সাথে সরকারকে বলতে চাই, শহীদ পরিবার এবং আহতদেরকে আর সাথে আর কোনো তালবাহনা করবেন না। আপনারা জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করবেন। আর যে দুই হাজার মায়ের সন্তান দেশের জন্য আজকে জীবন দিল, আপনারা তাদের বিচার দ্রুত তাদের বিচার করুন। বিচার নিয়ে আমাদের সাথে কোনো তালবাহনা করবেন না। আপনারা দেখতেছেন বিভিন্ন রাজনৈতিক দল আজকে ফেসিবাদীর দোসরদেরকে তাদেরকে আজকে তারা পুনর্বাসন করতেছে, আজকে তাদেরকে পুনর্বাসন করতেছে। আমরা মামলা করেছি, পুলিশ এখনো আসামি গ্রেপ্তার করে না। হাসিনার আমলে যে পুলিশ নিয়োগপ্রাপ্ত ছিল, যারা চাকরিতে ছিল, তারা এখনো পর্যন্ত তারা চাকরি করতেছে। তারা কিভাবে আমাদের সেই হত্যাকারীদেরকে ধরবে? পুলিশকে যদি বলা হয় যে আপনারা আসামি ধরেন, বলতেছে তারা আই যাচ্ছি যাব, বিভিন্ন রকমের তালবাহনা করতেছে। আমি মনে করতেছি এগুলো সব সরকারের তালবাহনা এবং সরকারের অবহেলা। আজকে এতগুলো মায়ের সন্তানদের রক্তের উপরে আপনারা বসে আজকে আমি মনে করতেছি আপনারা শহীদ এবং আহত পরিবারের সাথে তালবাহনা করতেছেন। আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, আপনারা এই শহীদদের বিচার এবং জুলাই প্রোক্লেমেশন দ্রুত ঘোষণা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।